জুতাওয়ালা জুতার ব্যবসার জন্য রোজা দেয় নাই, বরং রোজা দিয়েছে জুতাওয়ালা রমজান মাসটা জুতার ব্যবসা ছেড়ে দাও, লুঙ্গিওয়ালা রমজান মাসটা লুঙ্গির ব্যবসা ছেড়ে দাও, গার্মেন্টসওয়ালা রমজানের জন্য গার্মেন্টস ব্যবসাটা ছেড়ে দাও, পাতিলওয়ালা রমজানের জন্য পাতিল ব্যবসাটা ছেড়ে দাও। রমজানের সব কিছু থেকে ফারেক হয়ে খাতুল আলাইক আন জামিল খালাইক, সমস্ত মাখলুক থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে খাওয়া ছেড়ে দাও, বিবি ছেড়ে দাও, পানীয় ছেড়ে দাও, হালাল ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, সব ছেড়ে দিয়া তু মেরা বনজা মাই তেরা বন যাউঙ্গা। হাকিমুল উম্মতের রোজা জানি কেমনে কাটছে, গাঙ্গুহির রোজা জানি কেমনে কাটছে, কাসেম নানুতবির রোজা জানি কেমনে কাটছে। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, সাহাবাদের সাথে কোরআন রমজানে কিভাবে মিশে গিয়েছিল। তিনি বলেন, সাহাবাদের সাথে কোরআন রমজানে এভাবে মিশে গিয়েছে যেভাবে আঠার সাথে লবণ মিশে যায়। আপনারা বানিয়েছেন রোজাকে মৌসুম। আল্লাহর কসম, পৃথিবীর কোনো কিতাবে রোজাকে এই মৌসুম বানাবার জন্য দেয় নাই। রমজান মাসে একটা তাসবিহ রমজানের বাইরে এক লক্ষ তসবির চেয়েও শ্রেষ্ঠ। রমজানের একটা সেজদা রমজানের বাইরে এক লক্ষ সেজদার চেয়ে শ্রেষ্ঠ। রমজানের একটা টাকা দান করা রমজানের বাইরে এক লক্ষ টাকা দান করার চেয়ে শ্রেষ্ঠ। বুখারী মুসলিম মানে সেহাতের মধ্যে আর কোনো সন্দেহ নাই। ও মুরাতুন ফি রমাদানা, যেন নবুয়তের জবান থেকে এলান হচ্ছে, যেন মসজিদে নববী থেকে এলান হচ্ছে, যেন রওজায়ে আতহার থেকে এলান হচ্ছে। ও মুরাতুন ফি রমাদান তাদিলু হাজ্জাতান মাই, রমজানে একটা উমরা যেন তুমি আমি রাসূলের সাথে হজ করলা। লেকিন টাকাওয়ালারা ঘুমায়। একটা রূপা যদি স্বর্ণের দামে বিক্রি হয়, বিষয়টা কেমন? আমার রব আমাকে রমজানে কি দিতে চাচ্ছেন? মালাম ইয়াখরিকহা, আল্লাহ নবী বলেন, যতক্ষণ না আস-সাওমু জুন্নাতুন মালাম ইয়াখরিকহা, রোজা হলো ঢাল। ঢাল কতক্ষণ পর্যন্ত তোমাকে দুশমন থেকে প্রতিহত করবে? যতক্ষণ এটা ফেটে না যায়, যতক্ষণ এটা কি না হয়, ফেটে না যায়। এবার ইয়া রাসূলুল্লাহ, রোজা আবার ফাটে কেমনে? হ্যাঁ, রোজা ফেটে যায়, গুনাহের দ্বারা রোজা ফেটে যায়। নাউজুবিল্লাহ বলে না, গুনাহের দ্বারা রোজা কি হয়? এখন নিউ মার্কেটে যিনি দোকানদারি করেন, যিনি মেয়েদেরকে জামা দেখায় দেন, আপা আপা আপা, হ্যাঁ এটা আপনাকে অনেক সুন্দর লাগবে আপা, আপা এটা আপনার গায়ের সাথে অনেক কি কয় কি।
আপা এটা মানাবে।
আর প্রত্যেক বউ, প্রত্যেক বেটি যে যেটা চায়, আপা আমি আমার ওয়াইফের জন্য এটা নিছি, অনেক সুন্দর, ওরে যা লাগে না আপা।
বলে না, বলে না, উম্মতি মুসলিমা এজন্য রোজা দেয় নাই। জুতাওয়ালা জুতার ব্যবসার জন্য রোজা দেয় নাই, বরং রোজা দিয়েছে জুতাওয়ালা রমজান মাসটা জুতার ব্যবসা ছেড়ে দাও, লুঙ্গিওয়ালা রমজান মাসটা লুঙ্গির ব্যবসা ছেড়ে দাও, গার্মেন্টসওয়ালা রমজানের জন্য গার্মেন্টস ব্যবসাটা ছেড়ে দাও, পাতিলওয়ালা রমজানের জন্য পাতিল ব্যবসাটা ছেড়ে দাও। রমজানের সব কিছু থেকে ফারেক হয়ে খাতুল আলাইক আন জামিল খালাইক, সমস্ত মাখলুক থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে খাওয়া ছেড়ে দাও, বিবি ছেড়ে দাও, পানীয় ছেড়ে দাও, হালাল ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, সব ছেড়ে দিয়া তু মেরা বন যা মাই তেরা বন যাউঙ্গা, তুমি আমার হয়ে যাও আমি তোমার হয়ে যাব। আমি যেমন খাই না তুমিও খেও না, আমি যেমন পান করি না তুমিও পান করো না, আমি যেমন বিবির পেছনে ছুটি না তুমিও ছুটবে না, তু আমার তুমি আমার আমি তোমার, যাও। কি বলছি? রোজা আমার কাছে কি চায়, আমি করলাম কি? আমার কাছে রোজা চাইলো কি, আমি করলাম কি? হ্যাঁ? বলেন না, বলেন না, হ্যাঁ সবাই বলে না। রোজা আমার কাছে চাইলো কি, আমি করলাম কি? রব আমার কাছে চাইলো কি, আমি করলাম কি? হাকিমুল উম্মতের রোজা জানি কেমনে কাটছে, গাঙ্গুহির রোজা জানি কেমনে কাটছে, কাসেম নানুতবির রোজা জানি কেমনে কাটছে। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, সাহাবাদের সাথে কোরআন রমজানে কিভাবে মিশে গিয়েছিল? তিনি বলেন, সাহাবাদের সাথে কোরআন রমজানে এভাবে মিশে গিয়েছে যেভাবে আটার সাথে লবণ মিশে যায়। কি বলছে?
যেভাবে আদার সাথে লবণ মিশে যায়।
এরা এরা ব্যবসায়ী, এই সব ব্যবসায়ীরা বসে। আপনারও কি একজন ব্যবসায়ী, দুজন ব্যবসায়ী, তিনজন ব্যবসায়ী, অনেক ব্যবসায়ী বসে আছেন। আপনারা বানিয়েছেন রোজাকে মৌসুম। আল্লাহর কসম, পৃথিবীর কোনো কিতাবে রোজাকে এই মৌসুম বানাবার জন্য দেয় নাই। লাতাসবিহাতুন ফি রমাদানা খায়রুম মিন মিআতি আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া। রমজান মাসে একটা তাসবিহ রমজানের বাইরে এক লক্ষ তাসবির চেয়েও শ্রেষ্ঠ। রমজানের একটা সেজদা রমজানের বাইরে এক লক্ষ সেজদার চেয়ে শ্রেষ্ঠ। রমজানের একটা টাকা দান করা রমজানের বাইরে এক লক্ষ টাকা দান করার চেয়ে শ্রেষ্ঠ। রমজানের একটা উমরা তাদিলু হাজ্জাতান মাই, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। উমরাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা উমরা, তাআদিলু হাজ্জাতান মাই, আমার সাথে হজের সওয়াব।
সুবহানাল্লাহ।
কালকে যদি আপনাকে ডক্টর ইউনূস প্রস্তাব করে, মিস্টার সেলিম, রমজানের তেরো তারিখে তুমি আমার সঙ্গে আফ্রিকা আমেরিকা সফরে যাবা, এই অফারটা আপনার জন্য কেমন হবে?
ভালো হবে। এটা কি ভালোর উপর?
হ্যাঁ বলেন, অফারটা কেমন? হ্যাঁ বলেন। আচ্ছা, যদি ডোনাল্ড ট্রাম্প ফোন করে, মিস্টার হেলাল, রমজানের সাতাশ তারিখে তুমি হোয়াইট হাউসে আমার সাথে সাক্ষাৎ করবা, আচ্ছা বিষয়টা কেমন হবে? জোরে বলেন।
এই টেনশনে তো ঘুমাইতে পার,
হ্যাঁ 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 বুখারী মুসলিম মানে সেহাতের মধ্যে আর কোনো সন্দেহ নাই।
এই টেনশনে তো
ও মুরাতুন ফি রমাদানা, যেন নবুয়তের জবান থেকে এলান হচ্ছে, যেন মসজিদে নববী থেকে এলান হচ্ছে, যেন রওজায়ে আতহার থেকে এলান হচ্ছে। ও মুরাতুন ফি রমাদানা তাদিলু হাজ্জাতান মাই, রমজানে একটা উমরা যেন তুমি আমি রাসূলের সাথে হজ করলা। কি কয়? আচ্ছা, আপনার শালাটা আমেরিকা চাকরি করে, হঠাৎ করে ঘোষণা দিল আগামী পাঁচ দিন পরে শালার বেতন সত্তর গুণ বেশি হবে। আচ্ছা বলুন তো দেখি দুলাভাই এখন খুশিটা কেমন?
সীমানা নাই,
বলে না।
খুশির সীমানা নাই।
রিক্সা তুলছে দুলাভাই, রিক্সাওয়ালাটা চিনে না। ও ভাই একটা সংবাদ, খুশির কথা, এই মাত্র একটা খবর আছে, আমার শালাটার বেতন সত্তর গুণ বাড়বে। বাইরে একটাই শালা, বাইরে আল্লাহ দিছে। আচ্ছা, পৃথিবীর কোন জবান দিয়ে রমজানের ফজিলত আপনাকে বোঝাবে বলেন? পৃথিবীর কোন শব্দ দিয়ে রমজানের ফজিলত কেউ কাউকে বোঝাতে পারবে বলেন? কোন শব্দ দিয়ে আপনি বুঝাবেন রমজানের? যদি আজকে আমেরিকা ঘোষণা দেয় বাংলাদেশের যত টাকা আছে, বাংলাদেশের টাকার মান আগামী সাত দিন পরে ডলারের দাম হবে, এই অফারটা বাংলাদেশের জন্য কেমন?
বিশাল
জোরে কয় না। আচ্ছা, এই অফারটা পাইলে ডক্টর ইউনূসে কি করবে? হ্যাঁ, সব বেহুশ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। লেকিন এখানে এলান, ফামান আদ্দা ফরিদাতান কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়া। আর মাত্র পাঁচ দিন পরে যে চাঁদ উঠবে, ওই চাঁদের পরে তুমি যে মাগরিবের নামাজ পড়বা, ওটার দাম আজকের নামাজের মোকাবেলা সত্তর গুণ বেশি। এবার যদি ওটা যদি মক্কা শরীফ হয়, আরজ পূরণ আরো এক লাখ। লেকিন টাকাওয়ালারা ঘুমায়। বাস্তব না বাস্তব? হ্যাঁ? এবার কি এলান, অমানাদ্দা বিখাসলাতিন, যদি একটা নফল কেউ করো, কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়া, একটা রূপা যদি স্বর্ণের দামে বিক্রি হয়, বিষয়টা কেমন? আমার এই মোবাইল দুই হাজার টাকা, এটা যদি কেউ সত্তর হাজার টাকা দিয়ে কিনে, তো বিষয়টা কেমন? হ্যাঁ, আর এটা যদি কেউ হীরার দামে দেয়, আর এটা যদি কেউ স্বর্ণের দামে দেয়,
আরো দামি।
হ্যাঁ, তা আমার রব আমাকে রমজানে কি দিতে চাচ্ছেন? হ্যাঁ, কি দিতে চান? দিতে চান কি আমাকে? এই গার্মেন্টস, এই জুতা, এই প্লাস্টিক, এই সজ্জানা, এই এত কিছু শয়তান ছাড়া এগুলো আর কেউ প্রচলন করে নাই। কি বলছি বলেন? বলেন কি বলছি বলেন?
শয়তান ছাড়া এগুলার
কে প্রচলন করছে এগুলো বলেন?
শয়তান
হুম? আরো কমপক্ষে দুই মাস আগে, আরো দুই মাস আগে, আরো তিন মাস আগে আমি একজনকে বলছিলাম, বাংলাদেশের আপনাকে মহাজন, বড় কোম্পানি আর কি। আমি একজন আরো তিন মাস আগে আমি একজনকে বলছিলাম আগামী শনিবার আমাদের ইসলামী মজলিস পাল্লা আসবেন। উনি কি হুজুর ঈদ তো আইসা গেছে। আরে রম রজবের আগের মাসের নাম কি ছিল? আমার মনে হয় গত নভেম্বরে,
গত নভেম্বর
গত নভেম্বরে নভেম্বরে বুঝেন নাই কথা মনে হয়,
জি
রবি উস্তানিতে
তিন
আমি ওনার মাহফিলে গেছি, তাই বলতেছি আগামী শনিবার আমাদের হুজুর এখন মাফ করবেন, আমরা এখন বেশি ব্যস্ত, ঈদ এসে গেছে। কি সার্বিক বাংলাদেশের চিত্র কি বলেন? এটাই তো না, পুরো বাংলাদেশের চিত্র কি বলেন না? হ্যাঁ, গামছার দোকানদার, জুতার দোকানদার, লুঙ্গির দোকানদার, গার্মেন্টসের দোকানদার, হিন্দু হিন্দু জিলাপি বেচে, হেতে
একই অবস্থা, একই অবস্থা। রমজানের
সে প্রস্তুতি নিতেছে।
জি
বাস্তব না বাস্তব? সে টাকা জমাইতেছে, সে চিনি জমাইতেছে, সে সিঁদুর উপর টাকা লইয়া
মাল উঠেছে
মাল উঠাইতেছে। মুরগিওয়ালা মুরগি বেচা বন্ধ না রমজানে, ডিমওয়ালা বেচা বন্ধ রমজানে, টমেটোওয়ালা বেচা বন্ধ রমজানে, ক্ষীরাওয়ালা বেচা বন্ধ রমজানে, কলাওয়ালা ওষুধ দিয়ে থুইছে কলা যেন না ফাঁকে। কোথায় এই বুঝি রমজান, এই বুঝি রমজান?
রমজানে।
হ্যাঁ, কোন যুক্তিকতা, কোন যুক্তির সাথে এই রমজান টিকবে? হ্যাঁ, ও তেল গেছে দেশে তো গেছে, রমজানের এক তারিখে আইব, রমজানের এক তারিখে আবার আইব। সয়াবিন তেল দেশের থেকে গেছে গা, রমজানের এক তারিখে আইব।
পালাইছে,
কি
সোয়াবিন তেল পালাইছে।
আপনি বলেন কি করছে আসমানওয়ালা? এদের এই ব্যস্ততাগুলো দেখে রব কি করছেন এমনি? এদের এই চোদ্দ নম্বরই দেখে, জাতির এই চোদ্দ নম্বরই দেখে রব কি করছেন? হ্যাঁ, আমি কি বুঝাতে পারছি আপনাকে? শাহরু রমাদান, এটা রমজান মাস, এটা আমার কাছে এত প্রিয় মাস। আদম থেকে ঈসা পর্যন্ত, ঈসা থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে যত কিতাব দিয়েছি সবগুলো রমজান মাসে দিয়েছি। সবগুলো কোন মাসে দিয়েছি? সবগুলো রমজান মাসে দিয়েছি। আমি এতটা কেন দিলাম তোমাকে, এই মাসটা কেন দিলাম? এই মাসের মধ্যে একটা রাত আমি দিয়েছি, একটা রাত যদি ডিউটি করতে পারো তিরাশি বছর চার মাসের বেতন দিয়ে দিব একসাথে। এক হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠটা দিয়ে দিব। আল মুতলাকু ইযা উতলিকা ইউরাদু বিল ফারদুল কামিল। তরজমা কি দাঁড়াইলো? এক হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। তরজমা কি দাঁড়াইলো? কোন মানুষ যদি নফল হজ নিয়া আরাফার মাঠে জমা হয়ে যায়, আরাফার মাঠে গিয়া যদি একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন হইল নয় জিলহাজ্জা, জিলহজের কয় তারিখ? জিলহজের নয় তারিখ একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন। একজন শুধু আমার জীবনের শ্রেষ্ঠ দিন না, আপনার জীবনের শ্রেষ্ঠ দিন না, রাসূলের জীবনের শ্রেষ্ঠ দিন,
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের শ্রেষ্ঠ দিন, মুসা আলাইহিস সালামের জীবনের শ্রেষ্ঠ দিন। বলেন সমস্ত নবীদের জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা? আরাফার দিন, নয় জিলহজ্জা। কোন মানুষ যদি নফল হজ নিয়ে আরাফার মাঠে হাজির হয়, নফল এহরাম নিয়ে আরাফার মাঠে হাজির হয়, জোহর নামাজ পড়লো, আসর নামাজ পড়লো, বাকি টাইমটা যদি একটা সেজদাতে কাটিয়ে দেয়, ওই সেজদাটা যদি তিরাশি বছর চার মাস লম্বা হয়, যেই পরিমাণ দিবে লাইলাতুল কদর তার চেয়েও শ্রেষ্ঠটা দিবে। ঠিক তেমনিভাবে রমজান মাস আসার সঙ্গে সঙ্গে এলান হয়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। রমজান মাস পেয়ে গেছো, তোমাকে রোজা রাখতেই হবে।
সুবহানাল্লাহ।
রমজান মাস পেয়ে গেছো, বলেন তোমাকে রোজা রাখতেই হবে। শুধু এলান হয়, শুধু কি হয় বলেন?
এলান হয়,
শুধু এলান হয়, শুধু এলান, শুধু এলান হতে থাকে যে রমজান মাস পেয়ে গেছো, তোমাকে রোজা কি করতে হবে।
হবে।
এই জন্য রমজান আর মাত্র পাঁচ দিন বাকি। এই পাঁচ দিনেও কি পৃথিবীতে কোনো মুসলমানের জানাজা হবে না? বাইতুল্লাহতে কি আমরা মদিনায় তৈয়বা ইফতারের আগে, মাগরিবের আগে যে আসর পড়বো, সেই আসরেও কিন্তু জানাজা আছে,
জি আছে,
আছে না? আছে না? সেই মাগরিবেও কিন্তু জানাজা আছে, সেই এশায়ও কিন্তু জানাজা আছে। হারামের ইফতারের আগে, চাঁদ উঠার আগে আসরে জানাজা আছে না নাই বলেন?
আছে,
শুধু হইতে পারে জানাজা অন্য কারো, আপনার আমারটা হইতে পারে না।
হইতে পারে, হইতে পারে।
হ্যাঁ, এজন্যই আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও। বলেন বলেন বলেন, আল্লাহ রমজান পর্যন্ত কি দাও? আমার হায়াতটা বাড়াও। সেহত ও আফিয়তের সাথে রোজার হক আদায়ের তৌফিক দান করেন।
আমিন।
রোজা মূলত কি জিনিস? রোজা মূলত রব্বে করিম যেন বলেন, আমিও খাই না, তুমিও কিছু সময় খানা ছেড়ে দাও,
সুবহান
আমিও পান করি না, তুমিও কিছু সময় পান করা ছেড়ে দাও, আমারও বিবি লাগে না, তুমিও কিছু সময় বিবি ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। তুমি এই তিনটে ছেড়ে দাও। তুমি এই তিনটে কি?
ছেড়ে দাও।
আমার ফেরেশতারা ওই তিন কাজ করে না, তুমিও ওই তিন কাজ কিছু সময়ের জন্য ছেড়ে দাও।
সুবহান।
বাকি তুমি একটু তাকদিম ও তাখির করবা, তুমি খাবা, তবে একটু আগে পরে খাবা। আগে দিনে তিনবার খাইতা, এখন রাতে তিনবার খাও।
কি আগে দিনে কয়বার খাইতা, এখন কখন তিনবার খাও।
ঠিক। তিনবার রাতে তিনবার।
আর আগে তিনবার ন তিন মাসে যা খাইতা না, এখন ইফতারের সময় একলা তার থেকে বেশি খাও।
ঠিক।
কি এত আইটেম দিয়ে নাস্তা করছেন কবে?
রমজান কোনোদিন না, কোনোদিন না,
রমজান ছাড়া আর কবে করছেন? হ্যাঁ, এই সেহরির সময় দুধ কলা রমজান ছাড়া আর কবে খাইছেন?
কোনোদিন খাওয়া হয় না।
কি তো শুধু একটু আগে পিছে করবা আর কি, একটু আগে পিছে করবা। খাবা তো খাবাই, খাবা তো তুমি খাবাই, কিন্তু একটু আগে পিছে করবা। আর তুমি খাবার ছেড়ে দেওয়ার কারণে আমি তোমাকে কি দিব জানো? তুমি যদি তোমার ইচ্ছাকৃতভাবে তোমার এরাদায়, তোমার এরাদায়, আমার আমরে, আমার আদেশে, তোমার ইচ্ছায় আমার জন্য যদি দিনের বেলা খাবার ছেড়ে দাও, দিনের বেলা পানীয় ছেড়ে দাও, হালালটা ছেড়ে দিবা তোমার ইচ্ছায়, লাআল্লাকুম তাত্তাকুন, হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা আমি তোমাকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
কি লাআল্লাকুম তাত্তাকুন অর্থ কি? হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা কি দিব? আমি তোমাকে হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। তুমি হালাল ছেড়ে দেওয়ার যোগ্যতা অর্জন করলে নিজের ইচ্ছায়, আমি হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা তোমাকে দিয়ে দিব।
সুবহান
লাআল্লাকুম তাত্তাকুন। এমন ভাবে রোজাকে আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছেন, রোজাকে এভাবে রব্বে করিম বলেছেন যেন সরাসরি যেন কোনো স্কুল প্রধান, কোনো মাদ্রাসার প্রধান শিক্ষক কোনো নোটিশ বোর্ডে নোটিশ টাঙ্গিয়েছেন, সুবহান, যেন রব্বুল আলামিন পুরো লৌহে মাহফুজে আর সাজিমের গায়ে যেন নোটিশ টাঙ্গিয়েছেন।
সুবহান।
নোটিশ নোটিশ কি লাগিয়েছেন বলেন?
হ্যাঁ, নোটিশ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন নারী পুরুষরা, এত দ্বারা সমস্ত মুমিন নারী পুরুষকে জানানো যাচ্ছে যে, বলেন বলেন বলেন, এত দ্বারা সমস্ত মুমিন নারী পুরুষকে জানানো যাচ্ছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ। সুবহান।
এত দ্বারা অত্র স্কুলের সমস্ত শিক্ষকদেরকে জানানো যাচ্ছে, সমস্ত স্টুডেন্টদেরকে জানানো যাচ্ছে যে তোমাদের পরীক্ষার তারিখ নির্ধারিত হয়েছে। নোটিশ নোটিশ বোর্ড কিন্তু প্যাসিভ ভয়েসে হয়, মাজহুলে হয়, কর্মবাচ্যে হয়, কর্তৃবাচ্যে হয় না।
নোটিশ।
এত দ্বারা জানানো যাচ্ছে যে তোমাদের জন্য পরীক্ষার ফি এত নির্ধারিত করা হয়েছে।
জি
বলে কি বলে না বলেন?
বলে,
নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে।
জি বলে।
বলে কি বলে না বলে? এখানে বলে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে।
আজীব।
তাইলে বোঝা গেছে এই নোটিশের অধীনে কারা কারা আছে। কোনো বেঈমান দাখিল নাই, কোনো মোমেন খারিজ নাই, কোনো বেঈমান রাখতেই হবে না, কোনো মোমেন ছাড়তেই পারবে না।
ঠিক।
কি বলছি বলেন? কোনো বেঈমান আর কোনো মোমেন ছাড়তেই পারবে না।
রাখতেই হবে না, ছাড়তেই পারে না। সুবহানাল্লাহ।
এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে জানানো যাচ্ছে যে তাহলে অন্য স্কুলের ছাত্রছাত্রী দাখিল নাই, আর এই স্কুলের ছাত্রছাত্রী খারিজ নাই, ঠিক না?
ঠিক ঠিক।
তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এত দ্বারা সমস্ত মুমিন নারী পুরুষকে জানানো যাচ্ছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। তাহলে কোনো মুমিন মুমিনা ছাড়তেই পারবে না, কোনো বেঈমান রাখতেই পারবে না। এজন্য কোনো বেঈমান রোজা রাখতেই পারে না, সাপ মরে যাবে, সাপ।
ঠিক।